আর বাপুর একসাথে শেষ ছবি 71 তোলা ছবির মতোই দুষ্ট ছিল সব কিছুতেই আমার সাথে জেদাজডি। केलं হলো বেশি মাথা তুলার তোমারই তো ভাই খুব রাগ હતો। এই ছবিটা তোলার কিছুদিনই মধ্যে মুক্তিযুদ্ধ শুরু হয়। একদিন সন্ধ্যায় বাবা আমাদের নিয়ে বেরিয়ে গেল। পথে দেখলাম আরো অনেকে যাচ্ছে নিরাপদ আশ্রয় খোঁজে। ভয় পিটি বাধা টিয়ে নদীর পারে এসে বসে থাকলাম ভোরের অপেক্ষায়। হ্যাঁ এই মেয়েরা আর বসগেরা প্রথম ট্রিপে আর বাকিরা পরে ট্রিবে চলো চলো এই প্রথম বাবু আমার কাছে হাঁটছে বাবুর আগে আমি যাচ্ছি কোথায় আমি খুশি হব দুনিয়া ভেঙে আমার কান্না পাচ্ছে পায়ে নাম আলাদা টহর চলে আসি গুলি করে তারপর দৌড়াচ্ছি আর ভাবছি বাবার বাবুর সাথে কোথায় জীবনে আর দেখা হবে না হয়ও নেই বাবু বেঁচে থাকলে বাবুর বয়স হতো পঁয়তাল্লিশ ওই বয়সের কাউকে দেখলে আমি তাকিয়ে থাকি বাবুকে খুঁজি ওর চেহারা কেমন হতো সিটি কোন দিকে করত ও কি কোফ থাকতো ও কি বিয়ে হতো বাবুর বাবুটা কেমন হতো এরকম মর্মস্পর্শী তিরিশ লাখ গল্পের বিনিময়ে আমাদের স্বাধীনতা পুরো জাতির সাথে আমরা শ্রদ্ধা জানাই সেই শহীদদের তোমাদের ত্যাগ প্রেরণা জোগায় সামনে এগোবার বাংলা